আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাই টেকনোলজি বক্স থ্রি সিক্সটিতে। আমি আছি ইব্রাহিম এবং আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা একবার টাচ করলেই ইংরেজি থেকে বাংলাতে ট্রান্সলেট করে ফেলতে পারেন যে কোনো টেক্সটকে। তো কথা না বাড়িয়ে শুরু করতেছি ভিডিও। প্রথমেই আমরা চলে যাব গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোর থেকে সার্চ বারে সার্চ করবেন হাই ট্রান্সলেট। এখানে উপরে দেখতে পাচ্ছেন হাই ট্রান্সলেট, এখানে ক্লিক দেবেন। এখানে ক্লিক দেওয়ার পর আপনারা একটু ভালোভাবে খেয়াল করবেন যে কোন এটা আমি দিচ্ছি। এই যে এখান থেকে আইকনটা দেখবেন, এই আইকনটা দেখে এটাতে ইনস্টল করবেন। এখান থেকে আমি ইনস্টলে ক্লিক দিচ্ছি। আমার ইনস্টল অলমোস্ট ডান। আমি এখান থেকে ওপেন করতেছি। এখান থেকে গ্র্যান্ট পারমিশন, এখান থেকে আমরা এই অ্যাপসটি খুঁজব, হাই translator. এই যে এখানে হাই ট্রান্সলেট, এটা হচ্ছে এখান থেকে অ্যালাউ করে দেব। দেওয়ার পর এখান থেকে ব্যাক করব। ব্যাক করে এখান থেকে অ্যাকসেপ্ট এটা করে দেবেন। এখান থেকে এটাকেও হচ্ছে অন করে দেবেন। এখান থেকে অ্যালাউ শর্টকাট, এটা আমি চাচ্ছি না এখন। তারপর আমি ব্যাক করতেছি এখান থেকে। আচ্ছা, এখান থেকে আমাকে গাইড দেওয়া হচ্ছে। আমি এখান থেকে এই হিন্দি টু ইংলিশ এখানে সিলেক্ট করা আছে, এখান থেকে বের হয়ে যাচ্ছি। যাওয়ার পর এখান থেকে প্লে স্টোরে চলে গেলাম। প্লে স্টোরের আমি এটাকে এখানে কি লেখা এটার উপর আমি ক্লিক দিলাম। এই পেজটা স্ক্যান হচ্ছে, দেখতে পাচ্ছেন এটা পেজটা স্ক্যান হয়ে পুরোটা হিন্দিতে ট্রান্সলেট হয়েছে। এই যেখানে নিচে আমি পুরো পেজ সিলেক্ট করে দিলাম। পুরো পেজটা স্ক্যান হয়ে এখানে হিন্দি আসছে। আমি হিন্দিটা চেঞ্জ করব, করে এখান থেকে বাংলা করে দেব। এখান থেকে বাংলা করে এখান থেকে চেক করে দিলাম। দেখতে পাচ্ছেন এখানে পুরো পেজটা বাংলায় ট্রান্সলেট হয়ে গিয়েছে। আপনারা এটা পড়ে নেবেন এখান থেকে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি একটি লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।